কথা ধারাবাহিকটি শুরু থেকেই টলিপাড়ায় ব্যাপক সাড়া ফেলেছে। দর্শকদের মন জয় করার মতো অভিনয় করে চলেছে ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের কথা আর পাচক মশাইয়ের জুটিটি সবার কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তবে এবার গুঞ্জন হচ্ছে যে ধারাবাহিকটির নায়ক পরিবর্তন হবে। তবে কি সত্যি এবার পাচক মশাইকে বাদ দিয়ে অন্য কোনো নায়ককে দেখা যাবে ধারাবাহিকটিতে? এবার সব জল্পনা কল্পনা ভেঙে আসল সত্যটা খুঁজে পেল নেটিজেনরা। এবার কথার জনপ্রিয়তা দেখে স্টার প্লাসে আসছে কথার হিন্দি রিমিক্স। ধারাবাহিকটির নাম হবে কাবি নিম নিম কাবি সেহেত সেহেত, অর্থাৎ এর বাংলা হলো কখনো তেতো কখনো মিষ্টি। এবার হিন্দিতেও ধারাবাহিকটি ব্যাপক সাড়া জাগাবে তা বলার অপেক্ষা থাকে না। ধারাবাহিকটির নায়ক হবে আবরার কাজী, তবে নায়িকা কে হবে সেটা জানা যায়নি। এবার কি তবে স্টার প্লাসের নায়িকা কথাকে নেওয়া হবে? আপনাদের কাছে কি মনে হয়, কথা কি পারবে হিন্দি সিরিয়ালটি করতে? অবশ্যই জানাবেন। ধন্যবাদ। কাউকে কখনো নিজের জীবনের থেকে বেশি মূল্য দিবেন না, কারণ নিজের জীবনটাই দুনিয়াতে সবথেকে বেশি মূল্যবান। ধন্যবাদ।